হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর আজকে আমরা চলে আসলাম দিয়াবাড়ি। দিয়াবাড়িতে ফার্স্টে আমি এসে একটু পেঁয়াজু, এখানকার বেগুনি, তারপরে একটু ছোট ছোট মোগলাই দেখে আমার লোভ লাগলো, তো এখান থেকে আমি এগুলো কিনে নিলাম। আর যেতে যেতে দেখি কৃষ্ণচূড়ার লোভ তো সামলাইতে পারি না, ফুলের দেখতে দেখতে চলে আসলাম ফাঁকা জায়গাটাতে। তো আমরা গাড়ি থেকে ফার্স্টে গাড়ি কাভারটা বাইর করলাম, কারণ বিছানা চাদর বিছাবো।
এখন বসে পড়বো খাওয়ার জন্য।
বসো বসো, আমি খাবার নিয়ে আসি।
হ্যাঁ,
আসো, আমার পিছিয়ে পিছিয়ে সবাই আসো।
পিকনিক করতে তো চলে আসলাম ফ্যামিলির সাথে। বাট খাবার আইটেম কি কি আছে এটা কিন্তু একটা বিষয়, কারণ পিকনিকের টেস্টটা আসলে আসে খাবারগুলো দিয়ে, মজা মজা খাবার কি কি আছে চলেন আমরা দেখে নিই।
তোমার ছেলে নাও, নাও, এটা নাও হাতে, চলো ওখানে রাখবা। ওই সামনের গাড়িতে ইয়াতে সিটে আছে আরো।
সামনে গাড়ি
হ্যাঁ সিটে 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 তোর ভাইয়া সিটে।
আরে এই গাড়ির সামনে সিটে
ও
খাবার আছে,
গাড়ি লাগাবে কে? ওই
তুমি
হুম,
চলে যাচ্ছে এখানে জুতা দেখ।
তারপর
আমি আগে রেডি করি,
হুম,
সাইডে রাখো, আগে আমি রেডি করে নিই। ইয়া এটাতে ওগুলো ঢালো। মা বসে যাও, বসে যাও। লাফাইং লাফাইং খুব লাফাইং।
ভিডিও কিন্তু চলছে নন স্টপ।
চলো একটু সাইড হও, সাইড হয়ে হয়ে বসো। কারণ এটা মাছ
ভাইয়াও বসুক, আমি ভিডিও করি।
না বসতাম না, বাহ, আমি মোটো মনে হয় বইতে পারি না।
বেগুনি অ্যাজ লাইক আমরা ইফতারি করতে আসছি। ও আচ্ছা, কাঁচা আম, মালটা,
ওয়াও
সব কাটি কুটি লয়ে
ওয়াও
তরমুজ, এই আগুন আগুন,
ওয়াও।
নাইস। তারপরে খেয়ে আমরা বলবো কেমন হয়েছে, সেই সেই না।
ইয়ে করো, সুন্দর করে গুছাও।
আমরা পিৎজা মিডলে
তুমি
হুইজ গুলশান ভাবি?
I don't know কে গুলশান ভাবি, আমি তাও জানি না।
গুলশান ভাবি, ওরা একটু ঢং করে কথা বলে না। আরে বলে না, আমার জামাই আমার মতো করে কথা বলে পরিদর্শন করে দেখাবে।
গুলশানের ওটা ইয়া সালাডটা ঢালো। কথা বলে শোনাবে। আচ্ছা, তারপর আমার জামাই তো লাল গাড়ি কিনে নাই, আমার জামাই কিনেছে নীল গাড়ি, সেজন্য নীল টিপ।
আমাদের পাগলা হয়ে গেল, এই পাগলা হয়ে গেল।
তো সব কিছু রেডি করে নিলাম, বেগুনি, পিৎজা, পেঁয়াজু, মালটা, তরমুজ, আম, নাগেটস বল, চিকেন বল, তারপরে সব কিছু নিয়ে আমরা আসলে বসে গেলাম এখানে নিচে একদম বিছানা চাদর বিছিয়ে। আমরা বেশ কয়েকজন আসছি বলে এক গাড়িতে হয় নাই, দুইটা গাড়ি নিয়ে চলে আসলাম দিয়াবাড়ি।
আচ্ছা, আমরা সেলফি তুলি একটা।
সবাই এবার খাওয়া শুরু করো। শিওর।
ছবি তোলার টাইম।
আর আমার ছোট ভাই বলতেছে একটু ছবি উঠে নেই, সেলফি। তেমন হচ্ছে শিওর, কেননা একটু সেলফি তো ওঠানোই যায়। আর সবাই মিলে খাওয়া শুরু করে দিলাম। এই তো সবাই একটু একটু করে নিয়ে খাওয়া শুরু হয়ে গেছে আমাদের।
কি খাবো প্রথমে? এটা খাই, মজার। এটার সাথে লবণ লাগবে, দেখি লবণটা।
আম খাবো আর লবণ নিয়ে যাব না, ঝাল লবণ, সেটা কি আর হয়? তো আমি এখানে ঝাল লবণটাও নিয়ে গেছি এবং আমি একটু ভরিয়ে নিলাম।
ওটা কি হচ্ছে? ওই যে
বেগুন কেমন হয়েছে? বেগুনি
খারাপ না, ভালো, কিন্তু বেগুনিটা দেওয়া যায়
আমটা টক ছিল বাট মজা, ভালো লাগছে খেয়ে।
যায়।
কোক নিয়ে বসে আছিস?
আম ভালো লাগে? হ্যাঁ
কোক নিয়ে বসে আছিস?
হ্যাঁ, না না না, খুব না।
না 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 না, কোক কোক।
তোমরা এগুলো সব ইসরায়েলি পণ্য যে কেন আনছো বুঝলাম না।
আর খাচ্ছ কেন?
খায়ও না।
বাধ্য কি করবো?
আর আজকের ওয়েদারটা দুপুরের দিকে অনেক গরম ছিল, বাট 5টার পর থেকে বাতাসের সঙ্গে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ভালোই লাগছে, অনেক মজা করছি। আর চারি সাইডটাও সবুজ ঘেরা, একদম নীল আকাশের নিচে বসে বসে খাইতে অনেক মজা লাগছে।
স্বাদে খাবার পাইছে।
ইয়েস,
আমার আলু কুটে।
পাইলাম রে।
আর আমার মেয়েই তো তরমুজ খাচ্ছে। আর আমরা ওইখানে বসতেই দেখি কিছু হুজুরের বাচ্চাগুলো নিয়ে আসছে সবাইকে একটু ফটোশ্যুট করানোর জন্য। নামাজ পড়তেছে বাচ্চাগুলো, ফটোশ্যুট করতেছে আর হাসতেছিল, নামাজ পড়াচ্ছে ওদেরকে, নামাজের ভিডিও করে নিচ্ছিল। আমরা এটা দেখে হাসতে হাসতে পারছি না, বাচ্চারা এক একজন এক এক কথা বলতেছে আমরা ওটা শুনে আমরা হাসতেছিলাম ওই বাচ্চার ওগুলো দেখে। আর এই যে দুই বাবা ছেলে দুইজনে খালি চাই খাইয়ে যাচ্ছে, চা পাইলে আর কিচ্ছু লাগে না এদের একদম। আর আসলে বারবার সাইডের ওয়েদার দেখাচ্ছিলাম এই কারণে, সবুজে ঘেরা একদম মাঠের মধ্যে অনেক ভালো লাগতেছিল বসে থেকে। আমরা অনেক মজা করছি, খাওয়া দাওয়া করলাম।
ওয়াও, ছোটবেলা অনেক খেলতাম এই জিনিসটা দিয়ে, আমরা টমেটো বানাইতাম। এই যে ছোট ছোট জংলি ফুল, এই ফলের বিচিগুলোকে নিয়ে নিয়ে অনেক ধরে আছে এখানে, যে অনেক অনেক জানি।
ছবি তোলার সময় একটু ঢং করতেছিলাম, অন্যরা সবাই করে, তা আমি একটু ঢং করতে লাগছে। আমার হাজব্যান্ড বলে ঢং করলে ছবি উঠাবো না, তো বাধ্যতামূলক কী করব, একটু শান্ত হয়ে মাথায় একদম তার ঘাড়ে দিয়ে ছবি উঠালাম, কি আর করব। আর আমার ছেলে আমার মেয়েকে ডিস্টার্ব করতেছিল বলে তাকে বকা দিচ্ছে। আমি আবার উঠে বললাম, মা আমার ছেলেকে কেন বকা দাও, ও এখন বড় হয়েছে, ওকে বকা দিবা না তোমরা। তো এই অবস্থা, ওটা শুনে আবার সে আবার মিসকি হেসেও দিচ্ছে, সে আবার বড় হয়েছে। হ্যাঁ,
সবাইকে চা সরবরাহ করতে স্যার, আমার চা কই?
গরম, এই কি রে, এটা গরম, এটা গরম।
আমাকে ফ্লাস্কটাই দিয়ে দাও।
এটা গরম।
বসো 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 বসে খাও, বসে খাও। আসলে সবাই পিকনিক করতে আসে, কিন্তু আমরা আসছি আজকে নাস্তা করার জন্য। বিকালের নাস্তাটা বাসায় না করে একটু রেডি টেডি হয়ে বাহিরের খোলা আকাশের নিচে নীল শাড়ি, নীল আকাশ আর নিচে সবুজ, হালকা করে বাতাসও হচ্ছে, খুব ভালো লাগতেছে এই ওয়েদারটা। নাস্তা করলাম, চা চা ছাড়া তো নাস্তা কমপ্লিট হয় না। তো আসলে ছোট্ট এটুকু ভিডিও নিয়ে আসলাম। এটা বেশি দূর না, দিয়াবাড়িতে আসছি আমরা ঘুরতে। বাতাসে চুলগুলো উঠতেছে, দেখতেই পাচ্ছেন। আজকে কপালটা আসলে অনেক ভালো, লাকি। নীল শাড়ি, নীল চুড়ি, আসলে আজকে আমার পড়তে মনে চাইলো খোলা আকাশের নিচে। উফ, অসাধারণ বাতাস হচ্ছে, অসাধারণ, ভাষায় প্রকাশ করা যাবে না। নাস্তা করলাম, একটু ঘোরাঘুরি করি, ঘোরাঘুরি না, জাস্ট এখানে একটু ঘুরতেছি। এই অবস্থা। সন্ধ্যা লেগে আসতেছে, বাট বাসায় যাইতে ইচ্ছে হচ্ছে না এই ওয়েদারটার কারণে। গরমও লাগতেছে না খুব একটা।
তো শেষ, এবার আবার বাতাস খাওয়ার জন্য বসে গেলাম আমরা সবাই আরাম করে। এই তো, আর আমার ছেলে যে অলরেডি গাড়িতে বসে গেছে। এই তো আমি তো পা মেলে দিয়ে বসছি, এই তো পা মেলে দিয়ে বসে গেছি, আরাম। উফ, সন্ধ্যা লাগে নাই, তাতেই বলতেছে চলো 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 চলো। কেন যাইতে হবে এখনই? একটু বাতাস খাই, গরম বাতাস না এত ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ, মশা লাগবেই না, আর মানুষেরা নাই। দেখো কত মানুষ, কেউ এখনো যায় নাই, খালি আমাদেরই যত ব্যস্ত। কয় টাকা মামা এগুলা?
আমার 10, 20 আর 50 আছে।
কোনটা কেমন?
স্পেশাল
ও আপনার মালাই না এটা?
আমার ভাইয়ের আড্ডা এটা।
ও আচ্ছা, ভালো হবে তো।
হ্যাঁ।
যাক, সন্ধ্যা লেগে গেছে, এখন আমরা চলে যাব। আকাশে চাঁদ, ওই এই যে আমাকে বকাঝকা করতেছে, দেখেন আপনারা, চিন্তা করা যায় উনি আমাকে বকাঝকা করে, উঠতেছি না বলে। এখন উঠবো, ওই যে ওরা গাড়িতে অলরেডি চলে গেছে। সন্ধ্যা লেগে গেছে, অসাধারণ একটা বিকেল কাটালাম, খুবই ভালো লাগছে। এই তো অন্ধকার ঘুটঘুটে, তাই না? খুব ভালো লাগছে না? এখনো ইভেন বাতাস বাতাস, এই যে বাতাসে ওর কাপড় চোপড় উঠতেছে, এটাই প্রমাণ যে এখনো বাতাসটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে এটা।
খুব ভালো লাগতেছে। সো এখন আমরা চলে যাবো বাসায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Daily vlog of shoma সঙ্গে থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।